আসসালামু আলাইকুম, blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে ইফতারির আয়োজন থেকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু দুঃখের বিষয় একটাই, আমি অনেকগুলো ভিডিও করেছিলাম কিন্তু ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গিয়েছে, আমার গ্যালারি ফুল হয়ে গিয়েছিল। ওই কারণে আমি কিছু ভিডিও ডিলিট করতে যেয়ে এই ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে। আমি পেঁয়াজু বানিয়েছি, চপ বানিয়েছি, এগুলো সব ভিডিও করেছিলাম, কিন্তু সব ভিডিও ডিলিট হয়ে গিয়েছে। তো কি আর করা যাবে, যেটুকু আছে সেটুকুই শেয়ার করলাম। আর এই যে দুপুরবেলা নাফিসা একটু খিচুড়ি রান্না করেছিল, তো দুপুরে খেয়েছে আর ছিল আমার জন্য। তো আমি আবার nihari রান্না করেছিলাম, সেটা দিয়েই খিচুড়িটা খেয়ে নিলাম। তো এই যে সবাই মিলে একসাথে বসে এখন iftari করে নিচ্ছি। তো ভিডিওর শুরুতে সেই ছোট্ট রিকোয়েস্টটি আবার করছি, যারা ভিডিও দেখা শুরু করেছেন আর একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার অনেক বড় উপকারে আসবে। আর যারা আজ নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা কাজগুলো করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো এটা পরের দিন সকালের ভিডিও। তো মার্কেটে এসেছি কিছু কেনাকাটার জন্য, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আর কোন দোকান থেকে কি কিনেছি বা কখন কি কিনবো সেটা আর ভিডিও করা হয়নি। যখন যতটুকু ফাঁকা পেয়েছি ততটুকুই ভিডিও করার চেষ্টা করেছি, কারণ গ্রামের দোকানগুলো তো শহরের দোকানের মতো না, বড় বড় না, এটা ছোট ছোট দোকান। আর হচ্ছে এখানে অনেক ঘন ঘন দোকান আর কি, একটার দোকানের পাশে আর একটা দোকান লাগানো, বড় বড় না। এর যেহেতু ঈদ সামনে চলে এসেছে আর এখানে প্রচুর ভিড়, এই কারণে সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি। আর শপিং মলে তো অনেক বড় বড় শপিং মলে জায়গা থাকে, সেখানে কিন্তু ভিড়টা একটু কম থাকে। তো গ্রামের ক্ষেত্রে কিন্তু সেরকম না। তো এই যে মার্কেটে ঘুরে ফিরে আমি অনেকগুলো জিনিস কিনেছি, আর কিন্তু পুরো রমজান মাস মিলেই টুকটাক করে কিছু না কিছু কেনা হচ্ছে। আমি ডাক্তারের কাছে যাওয়া আসার পথে একটু একটু করে মার্কেট করেছি, একদিনে মার্কেট করিনি। তো একদিনেই আপনাদের মাঝে শেয়ার করব বলে এতদিন কিছু শেয়ার করা হয়নি। তো এই যে আমাদের ঈদের শপিং আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইগুলো নাফিসার এক পাশে রেখেছি, তো নাফিসার শপিংয়ের পাশেই এগুলো আমার শপিং। তো আমারটার পাশে নাফিসার বাবারটা এইভাবে করে সাজিয়ে রেখেছি পুরো বিছানায় আপনাদের দেখানোর জন্য। তো এই যে আমাদের ঈদের ছোটোখাটো শপিং আর কি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর হয়তো বা কারো কাছে নাও লাগতে পারে যে কি আবার কেনাকাটা, তা আবার ভিডিও করছে। তো lifestyle ব্লগ যেহেতু আমি শেয়ার করি, তো আমি যেভাবে যেটা কিনেছি সেটা সেভাবেই আপনাদের মাঝে শেয়ার করছি। তো আল্লাহ তাআলা যাকে যেমন সামর্থ্য দিয়েছে তো সে তো তেমনই লাইফ বহন করবে আর কি। তো এই যে আমি পুরো বিছানার উপরেই সবগুলো রেখেছি, সেগুলোই আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। তারপরে এখন এক এক করে বাকি সবগুলোই আমি সবারটাই মেলে দেখিয়ে দিব। তো এই যে এক এক করে আমি এখন সবারটা দেখিয়ে দেব। এটা নাফিসার বাবার মানে শ্বশুর বাড়ি থেকে সালামি পেয়েছি আর কি। তো বাবা আর মেয়ে একসাথে একই কালারের পোশাক পরবে বলে মেয়েরটা যেহেতু সাদা, ওই কারণেও বাবারটাও সাদা কিনেছে। আর সাদা পাঞ্জাবি কখনো নাফিসার বাবা পরেনি, তো এই ফার্স্ট টাইম সাদা পাঞ্জাবি কেনা হয়েছে ওর জন্য। আর এই যে শার্ট কেনা হয়েছে, আর সবার উপযোগী পোশাকই কেনা হয়েছে, কারণ এখন যেহেতু গরম পড়ছে তেমন ভারী পোশাক পরা সম্ভব না। তো সুতি টাইপের আরামদায়ক হবে এমন পোশাকই পরা হয়েছে, কেনা হয়েছে। আর এই যে শার্টটা দেখাচ্ছি এটা আমি নাফিসার বাবাকে উপহার দিয়েছি, আর এটা কাছ থেকেই একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে প্যান্ট আর কি বা দেখাবো কাগজ খুলে, ওই জন্য কাগজের ভিতর থেকেই দেখিয়ে দিচ্ছি। কালো গ্যাবার্ডিন প্যান্ট এখানে। এই আমাদের কেনাকাটা নাফিসার বাবা। আর এই যে একজোড়া জুতা কিনেছে, চামড়ার জুতা। আর ও সবসময় খোলামেলা জিনিস পরতে পছন্দ করে, ওই কারণে মানে ওর গরম বেশি আর কি, ওই কারণে ও সবসময় খোলামেলা জিনিস কিনতেই পছন্দ করে। এই যে নাফিসার বাবার শপিং এইগুলা।
তারপরে এখন আমারটা দেখিয়ে দিচ্ছি। এটা আমি মার বাড়ি থেকে মানে ঈদে সালামি পেয়েছি আর কি। তো যেটা পেয়েছি সেটা বলে দেবো আর কি। এটা মা ভাইয়া দিয়েছে আর কি, আমার ভাইয়া বিদেশ থাকে, আমার সবার শপিংগুলো আমার ভাইয়াই করে দিয়েছে। তো টাকা পাঠিয়েছে, আমরা নিজেরা কিনে নিয়েছি। তো এই যে এটা থ্রি পিসটা তৈরিও করা হয়ে গিয়েছে। আর এর সাথে এটা ওড়না, ওড়নাটা আমি একটু কাছ থেকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। পুরা জামা ওড়নাতেই চুমকির কাজ করা। আর এটা তো সালোয়ার, সালোয়ার আর কি বা দেখাবো। আর এই যে গরমে পরার জন্য আমি দুইটা ওয়ান পিস কিনেছি। আর এটা যাতে মানে সুতি কাপড়ের ভিতরে কিনেছি, যাতে গরমে পরে একটু আরাম হয়। আর আরেকটা কিনেছি, এটাও একটু ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো আল্লাহ তাআলা যাকে যেভাবে মানে পৃথিবীতে পাঠিয়েছেন সামর্থ্য অনুযায়ী তার lifestyle কিন্তু তেমনই। তো আমাদের আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছে আমরা ততটুকুই করেছি আর কি। আর একটা হেজাব ওড়না কেনা হয়েছে। হিজাব ওড়নাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে একটা থ্রি পিস, এটা নাফিসার বাবা কিনে দিয়েছে আর কি। তো নেটের উপরে কাজ করা। আর আত্মীয় স্বজনের জন্য যে কেনাকাটাগুলো করেছি, যারটা তাকে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, ওই জন্য সেটা আর আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। আর এই যে এখানে আমি এক জোড়া জুতা নিয়ে নিয়েছি, জুতাগুলো দেখিয়ে দিচ্ছি। তো জুতাগুলো নাফিসার বাবাই পছন্দ করে দিয়েছে, আমি অন্য আর এক জোড়া নিয়েছিলাম, মানে দুই জোড়া জুতা নিয়েছিলাম। তারপরে বাসায় এসে দেখি ওইগুলা পায়ে দিতে একটু সমস্যা হচ্ছে, পায়ে ব্যথা লাগছে, তাও সেগুলো ব্যাগ দিয়ে এসেছি। আর এই যে এক জোড়া কানের দুল নিয়েছি এখানে।
এরপরে এগুলা নাফিসারগুলোও দেখিয়ে দিচ্ছি। তো এটা মানে সুতির উপরে কাজ করা আর কি, নাইরা ড্রেস। তো ভিডিও যখন এডিট করছিলাম তখন আবার মনে পড়েছে নাফিসার জন্য আরও কিছু কেনাকাটা করা হয়েছে, তো সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি, তো সেটা বাদ পড়ে গিয়েছে। তো আমি ভালোভাবে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে গরমে পরার জন্য আমি দুইটা গেঞ্জি আর গেঞ্জির সাথে দুইটা প্লাজো নিয়েছি, যাতে গরমে আরামদায়ক হয়। ওইটা হলুদ আর এটা অন্য কালার, দুই কালারের দুই সেট নিয়েছি আর কি। এই যে মূলত এটাই পরবে ঈদের সময় আর কি, বাবার সাথে মেয়ের মিল করার জন্যই বাবা সাদাটা নিয়েছে। মেয়ের যেহেতু জামা সাদা কেনা হয়েছে ওই কারণে একসাথে ঈদের মাঠে যাবে, ওই কারণেই সাদাটা নেওয়া হয়েছে আর কি। তো আমাদের ছোটোখাটো শপিংগুলো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমার কাছ আমি পেলে অনেক খুশি হই। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে মেয়ে সুন্দর করে আবার জামাটা ধরে দেখিয়ে দিচ্ছে। আর এই যে একটা ব্যাগ কেনা হয়েছে মেয়ের জন্য। আর এই টুকিটাকি এটা সেটা, এটা একটা হারের সেট। এই যে সবশেষে মেয়ের জুতাগুলো দেখিয়ে দিলাম। তো এই আমাদের ঈদের শপিং। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।